আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মালদ্বীপের ম্যানপাওয়ার কিভাবে খুব অল্প সময়ে এবং কম খরচে আপনারা করতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমি আছি হাবিবুর রহমান, Makkah Madina Travels থেকে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন অথবা মেল করুন ডিসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেস। যদি আপনার মালদ্বীপের ওয়ার্ক পারমিট বিষয় হয়ে থাকে তাহলে আপনার অবশ্যই ম্যানপাওয়ার করতে হবে। যদি আপনি ম্যানপাওয়ার না করে যেতে চান এয়ার টিকিট করে, তাহলে আপনি যেতে পারবেন না। কিছুদিন পূর্বে আমার কাছে এমন একজন যাত্রী আসে যে সে ম্যানপাওয়ার না করেই এয়ার টিকিট করে এবং বাংলাদেশ ইমিগ্রেশনে তাকে আটকে দেয় তার ম্যানপাওয়ার না থাকার কারণে। সো আপনি যখনই যে কোনো দেশে ওয়ার্ক পারমিট বিষয়ে যাবেন তখনই আপনার অবশ্যই বাংলাদেশের ম্যানপাওয়ার আপনার বাধ্যতামূলক লাগবে। আজকে কথা বলবো মালদ্বীপের ম্যানপাওয়ার কিভাবে আপনারা খুব অল্প সময়ের মধ্যে করতে পারবেন এবং কত টাকা খরচ হবে এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমাদের রয়েছে নিজস্ব রিক্রুটিং লাইসেন্স এবং নিজস্ব আয়টা লাইসেন্স। আপনি চাইলে আমাদের মাধ্যমে খুব অল্প সময়ে আপনার ম্যানপাওয়ার করতে পারেন এবং আপনি চাইলে আমাদের এখান থেকে কম খরচে আপনার এয়ার টিকিটটি কনফার্ম করতে পারেন। মালদ্বীপের ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনাকে অবশ্যই 3 দিনের ট্রেনিং করতে হবে এবং ফিঙ্গার দিতে হবে। আপনার 3 দিনের ট্রেনিং কমপ্লিট হওয়ার পরে ফিঙ্গার দেওয়ার পরে আর আপনার কোনো ডকুমেন্টস লাগবে না। অনেকেই কলের মাধ্যমে জানান যে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে কিনা। না, মালদ্বীপের ম্যানপাওয়ারের ক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের কোনো প্রয়োজন নেই। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়াই আপনার মালদ্বীপের ম্যানপাওয়ারটি কনফার্ম করতে পারবেন। ভিসা যদি আপনার নন অ্যাটেস্টেড হয়, এখন ম্যাক্সিমামেই আপনার ভিসা মালদ্বীপের নন অ্যাটেস্টেড হয়, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আমাদের অফিসে এসে আপনার মালদ্বীপের ম্যানপাওয়ারের জন্য আপনি জমা দিতে পারেন। আপনার এতে খরচ হবে 12 থেকে 14 হাজার টাকা। আপনি ম্যানপাওয়ারের জন্য আপনার ফাইল সাবমিট করার পরে 3 কর্মদিবসের মধ্যেই আপনার ম্যানপাওয়ারটি আপনি হাতে পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন অথবা মেইল করুন ডিসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেসে। যদি এই ভিডিওটি আপনাদের হেল্পফুল হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।